আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী 4.2 থেকে প্রবলেম সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে যখনই ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। এখানে দেখো, আমরা গত ভিডিওতে 13 নম্বর পর্যন্ত কমপ্লিট করেছিলাম। যারা দেখো নাই তারা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। আজকে আমরা 14 নম্বর থেকে স্টার্ট করব। আর কোন কোন চ্যাপ্টার তোমাদের আগে জরুরি সেটা আমাকে কমেন্টে জানাতে পারো, তাহলে সেটা আমি তোমাদেরকে আগে থেকে দিয়ে দিব। তো 14 নম্বর প্রশ্নটা দেখে নাও। A cube B square plus 2 A square B cube, এটাকে ভাগ করতে হবে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। Divide the first expression with the second expression. তাহলে এখানে আমরা আগে যে ভাগগুলো করেছি সেগুলো কিন্তু জাস্ট একটা পদ ছিল, সেটাকে আমরা নিচে বসিয়ে ভাগ করে দিয়েছি। এখানে দেখো দুইটা পদ আছে, তো দুইটা টার্ম থাকলে এটা কিন্তু এই যে প্লাস দিয়ে আছে, তো এটা একদমই ডিফারেন্ট, হ্যাঁ, অন্যভাবে ভাগ করতে হবে। তাহলে দেখো কিভাবে করতে হয়। আমরা নর্মালি যে বড় বড় ভাগ করে থাকি, এই যে এভাবে লিখতে হবে, A cube B square plus 2 A square B cube, এভাবে, ঠিক আছে। এখন আমরা তো এগুলো সংখ্যাকে এভাবে করতাম, এখন এটা যেহেতু অ্যালজেব্রা, তো এটা দিয়ে এটাকে যদি আমরা ভাগ করি, তো ডিভাইড করতে গেলে কতবার যাবে সেটা আমরা কিভাবে বুঝবো? আমাদেরকে এই এখানকার ভিতরের প্রথমটাকে এই যে বাইরের প্রথমটা দিয়ে ভাগ করে নিতে হবে, ঠিক আছে। এই যে এরকম এ কিউব বি স্কোয়ার ভাগ এ, তাহলে কত আসবে এটা? ভাগ তো আমরা এর আগেরগুলো করেছি, আমরা জানি এটা হবে এ স্কোয়ার বি স্কোয়ার ভাগ করলে এখান থেকে 3 থেকে যেখানে 1 আছে মাইনাস হয়ে যাবে 1, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার। এই যে আমরা এ স্কোয়ার বি স্কোয়ার পেলাম, এই এ স্কোয়ার বি স্কোয়ারটাই কিন্তু এইখানে হবে, আর এই এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে এই সম্পূর্ণটাকে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু দেখো চ্যাপ্টার ওয়ানের ম্যাথগুলো 4.1-এর কথা বলছি, 4.1-এ যে আমরা গুণ শিখেছিলাম, এখন কিন্তু এই গুণের প্রক্রিয়াটা কাজে লাগবে। এই যে এখানে যদি আমরা লিখে নেই, মানে এই উপরের সম্পূর্ণটাকে নিচেরটা দিয়ে গুণ করতে হবে, তাহলে গুণ করো, এই যে এ দিয়ে যদি এটাকে গুণ করি কি হবে, আমরা কিন্তু এটা পাবো এ কিউব বি স্কোয়ার।
তারপরে এটা দিয়ে 2bকে গুণ করো, তাহলে কি হবে, এই যে বি এখানে একটা আছে, এখানে দুইটা, তাহলে বি কিউব, ঠিক আছে? তাহলে 2a square b cube plus 2a square b cube. এখন আমরা বিয়োগ করে দেব। এটা কিন্তু আমি তোমাদের সুবিধার জন্য এখানে নিচে লিখেছি, এখানে নিচে লেখার কথা না। তোমরা যদি কেউ বুঝতে না পারো আলাদা রাফ পেজের মধ্যে এভাবে এটা দিয়ে এটাকে গুণ করে নিয়ে এসে এখানে বসাবে, ঠিক আছে? তো বিয়োগ করার জন্য আমাদের চিহ্নের পরিবর্তন করতে হয়, আমরা জানি। এখন দেখো উপরেও যা আছে নিচেও তাই, তাহলে এটা এটা কেটে যাবে, অথবা কিছুই কেটে যদি নাও দাও ডাইরেক্ট এখানে 0 বসিয়ে দিলে হবে। অতএব নির্ণীয় ভাগফল এ স্কোয়ার বি স্কোয়ার। এবার আমরা 15 নম্বরটা দেখে নিই। একইভাবে আমরা লিখে নেব। প্রথম প্রথম একটু সমস্যা হতে পারে, তারপরে প্র্যাকটিস করতে করতে যখন বুঝে যাবে তখন কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে। তাহলে আমাদের কাজ কি, আমরা প্রথমেই এই যে আমাদের এখানে প্রথমে শুরুতে কি আছে এটাকে আমরা এটার শুরু দিয়ে ভাগ দিব। তাহলে এটা হবে 6x square ভাগ 2x। তাহলে এটাকে ভাগ করলে কত হবে 3x। এটা ভাগ করতে না পারলে এখানে নিচে নিচে লিখে বসিয়ে দেবে, এই যে 3 কাটা গেল, আর এই যে এক্সের পাওয়ার 1, 2 মাইনাস 1 1, ঠিক আছে? এভাবেও তোমরা 6 স্কোয়ার বাই 2x এভাবেও লিখে এটা 3x এভাবেও করতে পারো। তাহলে এই যে আমরা 3x পেলাম, এখন 3xটা এখানে বসিয়ে এই 3x দিয়ে এই সবটাকে গুণ করে দেব। তাহলে দেখো প্রথমেই 3x দিয়ে 2xকে গুণ করলে তো আমরা এটা পাবোই, কারণ আমরা এটাকেই টার্গেট করেছি, এটাকে ভাগ করেই এটা পেয়েছি। তাহলে প্রথমটা কিন্তু আমরা সেম হবে, অলওয়েজ এই কাজটা হবে। আর তারপরে দেখো -1 আছে, -1-এর সাথে 3x গুণ দিলে -3x। তো আমরা এখন বিয়োগ করব, বিয়োগ মানে এই উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ। তাহলে বিয়োগ চিহ্ন এটা চেঞ্জ হয়ে যাবে সাইনগুলো। তাহলে দেখো 6 স্কোয়ার আর 6 স্কোয়ার কিন্তু একটা প্লাস একটা মাইনাস কেটে গেল, 0 হয়ে গেল। আর এখানেও প্লাস আছে, এখানেও প্লাস আছে, তাহলে এই যে x প্লাস 3x এটা কি হবে 4x।
-2, এই যে উপরে যেটা ছিল এটাও কিন্তু নিচে নেমে আসবে। এখন আবার আমাদের সেকেন্ড স্টেপে কিন্তু একই কাজ, এই প্রথমটাকে এই প্রথমটা দিয়ে ভাগ করতে হবে, মানে এখানে কত যাবে সেটা বের করার জন্য, হ্যাঁ কত দিয়ে আমরা গুণ করব সেটা বের করার জন্য অবশ্যই এটার প্রথমটাকে এটার প্রথমটা দিয়ে ভাগ করে দেখতে হবে। তাহলে 4x ভাগ, এখন দেখো আমরা যে 2 পেলাম তাহলে এই 2টা এখানে নেব। এখন এই 2 দিয়ে এই যে এটাকে গুণ করব, ঠিক আছে? প্রথমে 2xকে 2 দিয়ে গুণ করব, তাহলে আমরা পাবো 4x, আর এরপরে আমরা এই +2 দিয়ে -1, তাহলে -2। এখন দেখো সাইনটা চেঞ্জ করে দেব, তাহলে এটা 0 হয়ে যাবে। এটা 0 হওয়ার কারণ হলো দেখো উপরে যা আছে নিচেও তাই আছে, হ্যাঁ দুইটাই যেহেতু সেম তাহলে অবশ্যই 0 হয়ে যাবে। অতএব নির্ণীয় ভাগফল 3x + 2। আশা করছি তোমরা বুঝতে পেরেছ, আর যদি বুঝতে সমস্যা হয় আর একবার দেখবে। প্রথম প্রথম সব কিছু একটু কঠিন মনে হয়। এবার আমরা 16 নাম্বারটা করব, 3x - 2y। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, আমরা কোশ্চেনটা আছে দেখো প্রথমে আছে আমাদের এখানে 3x, কিন্তু আমাদের এখানে আছে 6y square. তো 6y স্কোয়ারকে কিন্তু 3x দিয়ে ভাগ দিলে আমরা তেমন কিছুই পাবো না, হ্যাঁ এটা মিলাতে পারবো না। এই জন্য আমরা যেটা করব, প্রশ্ন লেখার সময় এই ভেতরে এই 3x স্কোয়ারটাকে আগে লিখব, যেহেতু আমাদের এখানে এক্সের টার্ম আছে শুরুতেই, হ্যাঁ এই জন্য আমরা ভিতরে এক্সের টার্মটা আগে লিখব। ঘুরিয়ে লিখলে এটা কিন্তু কোনো সমস্যা হবে না। -11xyটা লিখলাম, প্লাস 6y square, যে কোনোভাবেই আমরা লিখতে পারি, যদি চিহ্নটা ঠিক রাখি তাহলে কিন্তু এটা আগে পিছে লেখা কোনো প্রবলেম না। তাহলে এখন দেখো আমরা যদি প্রথমটাকে ভাগ করি, 3x স্কোয়ারকে 3x দিয়ে ভাগ দিলে আমরা স্বভাবতই x পাবো, 3x square ভাগ 3x, তাহলে এটা হবে x। তার মানে আমরা x দিয়ে গুণ দিব, x দিয়ে এক এক করে প্রথমে 3x কে গুণ দিব, 3x square পাবো, তারপরে -2y দিয়ে গুণ করলে -2xy পাবো। এখন আমরা বিয়োগ করব, বিয়োগ করলে দেখো প্রথমে সবসময় প্রথমটা 0 হয়ে যাবে, এই জন্য কিন্তু আমরা প্রথমটাকে ভাগ করে এইভাবে সেটা দিয়ে গুণ করছি যাতে প্রথমটা 0 হয়ে যায়, হ্যাঁ কেটে যায়। এখন দেখো এটা -11xy আর এটা +2xy, তার মানে বিয়োগ হবে, এটা -9xy, আর উপরে যেটা আছে +6y square এটা নিচে বসে যাবে।
6y square. এখন আমরা আবার সেকেন্ডটা আবার ফলো করব। এই যে -9xy, এইটাকে আমরা এই 3x দিয়ে ভাগ দিব, ইকুয়াল টু, তাহলে কি হবে -3y। এই -3y যে পেলাম সেটাই -3y দিয়ে আমরা এখন আবার, আমি কিন্তু একই প্রসিডিওর বারবার ফলো করছি, যে -3yটা আমরা এখানে পেলাম সেটা দিয়েই আমরা এটাকে গুণ করব। কেউ যদি এভাবে গুণ করতে না পারো, এখানে কিন্তু নিচে বসিয়েও গুণ করতে পারো, যে -3y এখানে গুণ করার জন্য। তাহলে দেখো এই দুইটা গুণ করবে প্রথমে, তারপরে এই দুইটা গুণ করবে, তাহলে আমরা কত পাবো দেখো 9xy plus 6y square. এখন চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, তাহলে 0 হয়ে যাবে। অতএব নির্ণেয় ভাগফল x minus 3y। এবার আমরা 17 নম্বরটা দেখে নেই। X plus y x cube plus y cube. একইভাবে আমরা প্রথমটাকে প্রথমটা দিয়ে ভাগ করব, তাহলে এক্স কিউব ভাগ এক্স, তাহলে আমরা পাবো এক্স স্কোয়ার। এখন এই এক্স স্কোয়ার দিয়ে এটাকে গুণ করব, গুণ করলে আমরা পাচ্ছি x cube plus x square y. এখন আমরা বিয়োগ করব, তাহলে দেখো উপরে আছে ওয়াই কিউব আর নিচে আছে এক্স স্কোয়ার ওয়াই, হ্যাঁ, তাহলে এই দুইটা নিচে নেমে যাবে, x square y plus y cube. এখন আমরা আবার প্রথম টার্মকে এই প্রথমটা দিয়ে ভাগ করে নেব, দেখব যে কত আসে। মাইনাস এক্স স্কোয়ার ওয়াই ভাগ এক্স, তাহলে মাইনাস এক্স ওয়াই। এখন এই মাইনাস এক্স ওয়াই দিয়ে আমরা গুণ করব, এটা দিয়ে মাইনাস এক্স ওয়াই দিয়ে এটাকে গুণ করব, তাহলে আমরা পাবো দেখো minus x square y minus x y square.
সাইন চেঞ্জ করব, তাহলে দেখো এই দুইটা কিন্তু কেটে যাচ্ছে, তাহলে থাকছে শুধু এই দুইটা। তাহলে এই দুইটাকে আমরা নিচে নামিয়ে দেব, X Y square plus Y cube. এখন আমরা আবার এই প্রথমটাকে এই প্রথমটা দিয়ে ভাগ করে দেখব, এক্স ওয়াই স্কোয়ার ভাগ এক্স, তাহলে হচ্ছে ওয়াই স্কোয়ার। এখন আমরা এই যে ভাগফলে প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে প্লাস ওয়াই স্কোয়ার লিখে এটা দিয়ে এটাকে গুণ করব, গুণ করে যেটা হবে সেটা এখানে বসাবো, তাহলে হচ্ছে X Y square plus Y cube. দেখো আমাদের কিন্তু মিলে গিয়েছে, নিচে যা ছিল সেটাই আসছে, তাহলে দুইটাই জিরো হয়ে গেল। অতএব নির্ণেয় ভাগফল X square minus X Y plus Y square. এবার আমরা 18 নম্বর প্রশ্নে চলে যাব। নিয়ম কিন্তু একই, নিয়মটা যদি ধরতে পারো তাহলে আশা করছি তোমরা নিজেরাই এক এক করে বের করে নিতে পারবে। প্রথমে আমরা A plus 2 X Y Z এটা দিয়ে A square plus 4 A X Y Z plus 4 X square Y square Z square, ঠিক আছে? অনেক বড় একটা টার্ম, তো ভয়ের কিছু নাই। এ দেখো প্রথমে আছে যেটা সেটাতে নিয়ম কিন্তু একই, এ স্কোয়ারকে এ দিয়ে ভাগ দিব, তাহলে কত হবে এ, এটা কিন্তু ভাগ না করলেও আমরা বুঝতে পারছি। তাহলে এ স্কোয়ার, এখন এ দিয়ে এটাকে গুণ করছি আমরা, তাহলে এটা এ স্কোয়ার হয়ে গেল, আর এটাকে এ দিয়ে গুণ করলে এটা হচ্ছে plus 2 A X Y Z. আমরা এখানে কিন্তু সাইন চেঞ্জটা অবশ্যই দেখাতে হবে। দেখো এই দুইটা কিন্তু সেম টার্ম, সো দেখো 4 থেকে 2 মাইনাস করলে হচ্ছে 2, তাহলে 2 A X Y Z, আর উপরে যেটা ছিল সেটা আমরা নামিয়ে দেব। এখন দেখো এই যে এটাকে এ দিয়ে ভাগ, তো এটাকে যদি এ দিয়ে ভাগ দেই তাহলে কি থাকে, এ কেটে যায়, উপরে 2 এক্স ওয়াই জেড, তার মানে 2 এক্স ওয়াই জেড দিয়ে আমরা গুণ করব, এই 2 এক্স ওয়াই জেড দিয়ে এটাকে। তাহলে প্রথমটা তো অবশ্যই যা আছে সেটা মিলে যাবে, আর পরেরটাও দেখো 2 2 যা 4 X square Y square Z square মিলে গেল।
তাহলে এটা হচ্ছে 0। অতএব নির্ণীয় ভাগফল a plus 2 xyz, এটাই আনসার। 19 নম্বরে আছে 2p plus 3q 16p to the power 4 minus 81 q to the power 4। আমি এটা একটু দূরে লিখলাম, এটা কেন লিখেছি একটু পরে তোমরা বুঝতে পারবে। দেখো প্রথমটা দিয়ে আমরা ভাগ করে দেখব যে কত দিয়ে আমাদের গুণ করতে হবে। 16p to the power 4 ভাগ 2p, তাহলে এটা 16কে 2 দিয়ে ভাগ দিলে হবে 8, আর p to the power 4কে p দিয়ে ভাগ দিলে হবে p cube. তাহলে এই যে 8p cube দিয়ে আমরা এখন এইটাকে গুণ করব। তাহলে প্রথমে আমরা কিন্তু এটাই পাবো, আর এই পরেরটাকে গুণ করলে কি হবে দেখো 3q আর 8p cube, তো 3 আর 8, 3 8 যে 24, আর এই যে পি কিউব কিউব, তাহলে প্লাস 24 p cube Q, এই যে বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। তাহলে প্রথমটা তো কেটে গেল, হ্যাঁ 0 হয়ে গেল, থাকছে এইটা আর এটা। এটা আমি সাইডে লিখেছি যে আমরা এটাও নিচে নামাবো, এটাও নিচে নামাবো, এই জন্য। তাহলে এটা কিন্তু মাইনাস হবে যেহেতু সাইন চেঞ্জ হয়ে যাবে। 24 p cube q minus 81 q to the power 4। এখন আমরা আবার সেকেন্ড স্টেপে একইভাবে এটাকে এটা দিয়ে ভাগ করব, মাইনাস 12 পি স্কোয়ার কিউব। তাহলে এখন গুণ দিলে কিন্তু আমরা 24 পি কিউব কিউব পেলাম, আর এই যে মাইনাস, এখন যদি এটা দিয়ে আমরা এটাকে গুণ করি তাহলে হবে 36 p square q square. তাহলে এখন দেখো এই দুটো তো চলে যাচ্ছে, 0 হয়ে গেল, আর থাকছে এই যে এটা আর এটা। এটা কিন্তু দেখো এই যে মাইনাসটা কিন্তু প্লাস হয়ে গেছে, সো নিচে নামানোর সময় আমাদের অবশ্যই খেয়াল করে নামাতে হবে। 36 p square q square minus 81 q to the power 4। এখন পরের স্টেপে আবার আমরা এটাকে এটা দিয়ে ভাগ করব।
যেহেতু 2p দিয়ে ভাগ, 2 দিয়ে ভাগ দিলে যে 18, আর এখানে হচ্ছে পি কিউ স্কোয়ার, তাহলে 18 পি কিউ স্কোয়ার এটা দিয়ে আমরা ভাগ করব, এটা দিয়ে আমরা এটাকে গুণ করে ফেলবো। তাহলে প্রথমটা তো যেটা আছে সেটাই হবে 36 p square q square, আর পরেরটা দেখো এটা এই যে 18 আর 3 54 P Q cube. এটা কিন্তু বেশ লেন্দি, কারণ এখানে এই যে Q to the power 4 না আসা পর্যন্ত কিন্তু শেষ হবে না। আমাদের অলরেডি কিউ কিউব আসছে, এর পরেরটাই কিন্তু Q to the power 4 চলে আসবে। তাহলে এখানে আমরা সাইন চেঞ্জ করব, তাহলে নিচে দেখো minus 54 P Q cube minus 81 Q to the power 4। এখন কত যাবে সেটাকে আমরা আবার ভাগ করে দেখে নেব। মাইনাস 54 পি কিউ কিউবকে ভাগ 2p, তাহলে এখানে হচ্ছে মাইনাস 27 কিউ কিউব। তাহলে এই মাইনাস 27 কিউ কিউব দিয়ে আমরা এখানে গুণ করব, মাইনাস 27 কিউ কিউব দিয়ে এটাকে গুণ করব, তাহলে কত পাবো দেখো, প্রথমটা কিন্তু এটাই পাবো আমরা, আর একদম পরেরটা দেখো এই 3 কিউ দিয়ে এই যে 27কে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু 81 Q to the power 4 পাবো। তাহলে দেখো একই রকম জিনিস পেয়ে গেলাম আমরা, তার মানে এটা 0। তাহলে নির্ণয় ভাগফল 8 P Q minus 12 P square Q plus 18 P Q square minus 27 Q cube answer. বেশ লেন্দি ম্যাথ, আস্তে আস্তে করতে হবে। এবার আমরা 20 নাম্বারটা দেখি।
A minus 4। এখানেও একটা জিনিস খেয়াল করো, এখানে শুরুতে কিন্তু আমাদের এ আছে, তো আর এখানে শুরুতে আছে 64, তো 64কে এ দিয়ে ভাগ দিলে কিন্তু আমরা মিলাতে পারবো না এখানে, ঠিক আছে? এই জন্য আমরা প্রথমে এ এর টার্মটাকে প্রথমে লিখব আর 64টাকে পরে লিখব। এই যে মাইনাস আছে মাইনাস এ কিউব, আর 64-এর আগে প্লাস আছে প্লাস 64, এভাবে লিখে নেব। আগেও আমরা একটা ম্যাথ এরকম করে করেছি। এখন দেখো এই যে মাইনাস এ কিউবকে এ দিয়ে ভাগ দিব, তাহলে মাইনাস এ স্কোয়ার আসবে, সেই মাইনাস এ স্কোয়ার এখানে লিখব। এই মাইনাস এ স্কোয়ার দিয়ে আবার এই সম্পূর্ণটাকে আমরা এখন গুণ করব, তাহলে আমরা পাবো মাইনাস এ কিউব, আর এই দেখো এই minus a square minus 4, মাইনাসে মাইনাসে প্লাস 4 স্কোয়ার, সাইন চেঞ্জ করব। এখন আমরা নিচে নিচে নামিয়ে ফেলবো, minus 4 a square plus 64। এখন আমরা আবার এটাকে এ দিয়ে ভাগ দিব, ভাগ দিলে আমরা কি পাবো, একটা এ কমে যাবে, মানে মাইনাস 4 এ। সেই মাইনাস 4 এ দিয়ে এখন আমরা আবার এটাকে গুণ করব, তাহলে মাইনাস 4 এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 4 4 যা 16 এ। তাহলে দেখো এখানে সাইন চেঞ্জ হয়ে গেল, মাইনাস 16 a plus 64। এখন এই মাইনাস 16 একে এ দিয়ে ভাগ দিব, তাহলে থাকবে মাইনাস 16, আর মাইনাস 16টা আমরা এখানে বসাবো। তাহলে এই মাইনাস 16 দিয়ে এটাকে আমরা গুণ করব, তাহলে দেখো আমরা এই সম্পূর্ণ এটাই পেয়ে যাব। সাইন চেঞ্জ করে দিব, তাহলে 0 হয়ে যাবে। অতএব নির্ণেয় ভাগফল minus a square minus 4a minus 16 answer.
আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।